হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব নারকেল দিয়ে জর্দা সেমাই। আমি তার জন্য নিয়েছি সেমাই। সেমাইটাকে টুকরো টুকরো করে কেটে নেব। না, আমার সেমাই একটা সেমাইয়ের হাফ সেমাই নিয়েছি, আমার সেমাই নেওয়া হয়ে গেছে। এবারে বসিয়ে দিচ্ছি পাতিল। পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি ঘি। ঘির ভিতরে তেজপাতা, সাল এলাচ এগুলো দিয়ে একটু ভেজে নেব। আমার ভাজা শেষ হয়ে গেছে। এর ভিতরে দিব নারকেল। নারকেল দিয়ে দিয়েছি। নারকেল দিয়ে আবার একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই পাতিলে আবার দিয়ে দেব ঘি। ঘি দেওয়া হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেব সেমাই। সেমাইটাকে ভেজে নেব। সেমাইয়ের ভিতরে দিয়ে দেব চিনি, ভাজা নারকেল। কিছুক্ষণ ভেজে নেব।
আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। এর ভিতরে অল্প একটু পানি দেব, কারণ এর ভিতরে বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু ঝরঝরে সেমাই হবে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার সেমাইটা হয়ে গেছে, এবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমার ভিডিও এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আমার সেমাই হয়ে গেছে, পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।